ভয়ে আতঙ্কে আতঙ্কে সেই দিন আমরা অবস্থান করেছিলাম। সেই সব যারা সেই সব দেশপ্রেমিক এবং পেশাজীবী মানুষ আজকে জেগে উঠেছে শেখ হাসিনার ফাঁসির দাবিতে। আজ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট ছিল নির্বাচন কমিশন সহ সবাইকে সবাইকে তাদের ক্ষমতা ব্যবহার করে।
তারা বন্ধ করে দিয়েছে তাদের চিহ্নিত করে
আজকে আমাদের এখন দাবি দাবি একটাই, শেখ হাসিনা সহ ওবায়দুল কাদেররা যারা মন্ত্রী পরিষদে ছিল এবং তারা দীর্ঘদিন পনেরো কয়েক বছর আমাদেরকে অন্যায়ভাবে আমাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে।
রাজনীতিকে
রাজনৈতিকভাবে মোকাবিলা করব, আমরা রাজনীতিক রাজনীতিকে রাষ্ট্রীয় বাহিনী দিয়ে মোকাবিলা করতে চাই না, কারণ এদেশের জনগণ বিএনপির সাথে আছে, বিএনপির সাথে থাকবো এবং বিএনপি সহ যারা জাতীয়তাবাদী বা বিভিন্ন পেশাজীবী সমন্বয় আছে তাদের সাথে এদেশের দেশপ্রেমিক জনতা আছে। আপনাদের সাথে আছে গুটি কিছু দুর্নীতিবাজ এবং লুটপাটকারী, তাদের দুর্নীতি, লুটপাট, অন্যায়, অত্যাচার অবশ্যই চিহ্নিত হবে এবং তাদেরকে বিচারের কাজ করাতে হবে ইনশাআল্লাহ। এদেশে কথা বলার কথা বলার সুযোগ দেয় না এদেশের মানুষ। আদালতে দেওয়ার অধিকার কেড়ে নেওয়া মানে এদেশের আঠারো কোটি মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সেই সব অধিকার আমাদের পুনরুদ্ধার করতে হবে। পুনরুদ্ধার করতে হলে আওয়ামী লীগের দূষণদের চিহ্নিত করতে হবে, কারা কোথায় আছে আরে কারা কোথায় দলবাজ করেছে। আজকে মিডিয়ার উপর যে নগ্ন শাসন চলছে, আজকে সংবাদপত্র তারা স্বাধীনভাবে তারা মত প্রকাশ করতে পারে না, স্বাধীনভাবে তারা তারা লিখনি লিখনি দিতে পারে নাই। আজকে আমার এই সব ছাত্র জনতা, এইসব মেহনতি মানুষ, তারা তাদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে বিএনপি অফিস এবং পাকিস্তান, আমরা পাকিস্তান যাব না। পাকিস্তানের চেয়ে এই ভারত যে জঘন্য কর্মকাণ্ড করেছে এদেশের মানুষের অধিকার হরণ করার জন্য, আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য তারা বারবার আমাদের অধিকার হরণ করে নিয়েছে।